আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা দেখব ফৌজদারি কার্যবিধি থেকে আপিল রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু সেকশন, যেগুলো যারাই বাংলাদেশ বার কাউন্সিলের লিখিত পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কাজে আসবে, পাশাপাশি যারা এমসিকিউ দিচ্ছেন তাদের জন্য তো কাজে আসবেই। তো বন্ধুরা, আমরা জানি ফৌজদারি কার্যবিধিতে এই 404 থেকে নিয়ে 431 পর্যন্ত আমাদের আপিল রিলেটেড আলোচনা করে। তো এখানে যদি আসামিকে সেন্টেন্স দেওয়া হয়, দণ্ড দেওয়া হয়, তখন আমরা 407 ব্যবহার করব, আবার কখনো 408 ব্যবহার করব, আবার কখনো 410 ব্যবহার করব আপিলের ক্ষেত্রে। তার মানে দণ্ডিত হইলে আমরা তিনটা সেকশনের অধীনে যাইতে হবে। কখন তিন সেকশনে কি কি কারণে যাব একটু পরে আমরা দেখতেছি। এখন আসামিকে যদি অ্যাকুইট করা হয়, খালাস দেওয়া হয়, তখন শুধু একটাই সেকশন আছে 417, এর অধীনে আমরা কি করব, আপিল দায়ের করব। আর যদি তার শাস্তিটা কম হয়েছে মনে আমাদের গণ্য হয়, মনে হয় আমরা চাই শাস্তিটাকে বাড়াইতে, তাহলে 417 এর অধীনে আমরা আপিলটা দায়ের করব। তাহলে আপনি প্রথমেই দেখেন, দণ্ডিত হইলে তিনটা সেকশনের অধীনে, খালাস পাইলে একটা সেকশনের অধীনে, শাস্তি বাড়াইতে চাইলে একটা সেকশনের অধীনে যাব। এখন আসি কখন আমরা 407 ব্যবহার করব। এই 407টা তখনই আমরা ব্যবহার করি যখন আমরা সেকেন্ড ক্লাস অথবা থার্ড ক্লাস যে ম্যাজিস্ট্রেট আছেন এদের কোনো প্রকার দণ্ডের বিরুদ্ধে যদি আমরা কি করতে চাই, আপিল দায়ের করতে চাই, তখন আমরা সিজিএম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আপিলটা দায়ের করব। যদি আমাদের এটা first class magistrate, metropolitan magistrate এবং হচ্ছেন যদি যুগ্ম দায়রা যদি করেন, তখন আমরা দায়রা জজের কাছে, দায়রা জজ, এখানে কিন্তু দায়রা আদালত না, দায়রা জজ। তাহলে 408-এ হচ্ছে ফার্স্ট ক্লাস মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং যদি যুগ্ম দায়রা জজ কি করেন, কোনো প্রকার দণ্ড দেন, 408-এ তার বিরুদ্ধে দায়রা জজের কাছে যাব। তবে দুইটা ব্যতিক্রম আছে, যদি এই যুগ্ম দায়রা সাহেব 5 বছরের বেশি অথবা ম্যাজিস্ট্রেট সাহেব পেনাল কোডের 124-এর এর অধীনে রাষ্ট্রদ্রোহিতামূলক অপরাধের বিচার করার বিশেষ ক্ষমতাপ্রাপ্ত হন, তখন কিন্তু আবার এই দুইটার বিরুদ্ধেও আমাদেরকে কোথায় যাইতে হবে, এসসিডি হাইকোর্ট বিভাগে যাইতে হবে। এটাই হচ্ছে জাস্ট একটু ব্যতিক্রম। 410 আমরা কখন ব্যবহার করব? 410-এর বিরুদ্ধে কোথায় যাইতে হয়? হাইকোর্ট ডিভিশনে। কখন ব্যবহার করব? যখন আমাদের এই দায়রা জজ এবং হচ্ছেন অতিরিক্ত দায়রা জজ সাহেব যখন কি করবেন, কাউকে কোনো দণ্ড দিবেন, তখন আমরা এইটার বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশনে যাব। তাহলে প্রথমটা দণ্ডিত হলে 407-এ, সিজিএম এর কাছে, 408-এ দায়রা জজের কাছে, 410-এ হাইকোর্ট বিভাগে। আর এই কার বিরুদ্ধে যাব? সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসের বিরুদ্ধে। আর 408-এ ফার্স্ট ক্লাস মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যুগ্ম দায়রা, আর হচ্ছে আমাদের 410-এ দায়রা এবং অতিরিক্ত দায়রা। এভাবে পড়লে খুব সহজেই মনে থাকবে। পাশাপাশি যদি অ্যাকুইট করা হয়, খালাস করা হয়, এখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে পাবলিক প্রসিকিউটর, আর একটা হচ্ছে যে প্রাইভেট যে কমপ্লেইনেন্ট আছেন, যদি উনি এই খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে চান, সরকার যদি মনে করে খালাস দেওয়াটা ঠিক হয় নাই, চাইলে সে আপিল দায়ের করতে পারে। কতদিনে করবে এখানে কিছুই বলা নেই রাষ্ট্রপক্ষের জন্য। তো আমরা তামাদি আইন অনুযায়ী জানি যে 6 মাসের মধ্যে আপিলটা দায়ের করতে পারে। কোথায় দায়ের করবে? ওই একই রকম দায়রা, অতিরিক্ত দায়রা হইলে হাইকোর্টে, ম্যাজিস্ট্রেট হইলে দায়রার কাছে। আর অভিযোগকারীর জন্য এখানে কি করা হয়েছে, 60 দিন একটা সময়সীমা দেওয়া হয়েছে। যদি মনে করে দণ্ড খালাসটা আইনের ব্যত্যয় ঘটেছে, তবে অভিযোগকারী কি করতে পারে, 417-র অধীনে সে এই ক্ষেত্রে খালাসের বিরুদ্ধে আপিলটা দায়ের করতে পারে। এরপরে আসি, আপনার যদি মনে হয় অপরাধীকে আরও শাস্তি দেওয়া দরকার, 417-এ, এক্ষেত্রেও দুটা ভাগে ভাগ হয়ে যাবে, যে পাবলিক প্রসিকিউটর অথবা প্রাইভেট কমপ্লেইনেন্ট। তো উভয়জনের জন্য সময় হচ্ছে কত? 60 দিন। ম্যাজিস্ট্রেট হলে দায়রা, দায়রা হলে হাইকোর্ট বিভাগে, তার থেকে কি করতে হবে, আপিল দায়ের করতে হবে। খুব সহজে কিন্তু মাথায় ঢুকলো। এখন তাইলে আপনার মনে রাখা উচিত, কিছু কিছু ক্ষেত্রে আপিল দায়ের করা যায় না। কোথায়? খুবই ছোট্ট করে মনে রাখেন। একটা হচ্ছে 412, আসামি দোষ স্বীকার করছে, এরপরে তাকে শাস্তি দেওয়া হয়েছে, তখন আপিল করা যাবে না। তবে করা যায় যদি দণ্ডের পরিমাণ এবং দণ্ডের যে মেয়াদ নিয়ে যদি কোনো প্রকার কনফিউশন থাকে। এরপরে 413-তে বলতেছে যে এই যে তুচ্ছ ব্যাপারগুলা নিয়ে, যেমন দায়রা জজ 1 মাস পর্যন্ত কারাবাস দিল, অথবা অন্যান্য যারা ম্যাজিস্ট্রেট আছেন এরা যদি 50 টাকা পর্যন্ত জরিমানা করে, তাইলে কিসের আপিল? এরপরে 414 বলে যদি সামারি ট্রায়ালে কি করা হয়, 200 টাকা পর্যন্ত জরিমানা করা হয়, তাহলে তার বিরুদ্ধে আপিল নেই। তাহলে 12, 13, 14 এই তিনটা বলতেছে আপিল করা যাবে না। এখন আসি আমরা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই যে 423, এখানে বলে যে আপিল আদালতের ক্ষমতাটা কি। আপিল আদালত কি করবে, যখন আপিল দায়ের করবে তার কাছে যদি রেকর্ডগুলো আসে ভালো, নাইলে নিম্ন আদালতে নথি তলব করবে যে রেকর্ডগুলো নিয়ে আসেন। সবগুলো নিয়ে আসার পরে যিনি অভিযোগ করেছেন তার কথাবার্তা শুনবেন, রাষ্ট্রপক্ষের কথাবার্তা শোনার পরে তার যদি মনে হয় আপিলের পর্যাপ্ত গ্রাউন্ড নাই, তাহলে উনি আপিলটা ডিসমিস করে দিবেন। আর যদি মনে হয় আপিলের পর্যাপ্ত গ্রাউন্ড আছে, তখন এই তিনটাই যে দণ্ডিত হইলে আপিল হয়েছে না খালাস হইলে আপিল হয়েছে না শাস্তি বাড়ানোর জন্য আপিল হয়েছে, তার উপর ভিত্তি করে উনি কি করতে পারেন, ওই দ্বন্দ্বটা বহাল রাখতে পারেন, ওইটাকে বাতিল করতে পারেন, নতুন করে বিচারের আদেশ দিতে পারেন, শাস্তি কমিয়ে দিতে পারেন, শাস্তি বাড়িয়ে দিতে পারেন, এরকম অপশন কিন্তু সেখানে দেওয়া আছে। আরেকটা সেকশন গুরুত্বপূর্ণ যেটা আমাদের, সেটা হচ্ছে এই 426।
যে শাস্তি হওয়ার পরে, দণ্ড দেওয়ার পরে আসামিকে জামিনে রিলিজ করা যাইতে পারে অথবা তার নিজের বন্ডও রিলিজ করা কিন্তু যাইতে পারে এই 426-এর অধীনে। এবং 1 বছর পর্যন্ত যদি শাস্তি হয়, আপিলের সত্ত্বেও জামিন পাওয়া যাইতে পারে। আরেকটা সেকশন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই 431, যে কখন আপিল বাতিল হয়। দুটো অপশন আসবে, যদি এই 417-র অধীনে আপিল করেন অথবা 417 এর অধীনে আপিল করেন, তাহলে যদি আসামি মারা যায়, কারণ যার আপনি খালাসটার বিরোধিতা করতেছেন সে ব্যক্তি মারা গেছে, তো লাভটা কি আর, যার শাস্তি বাড়াবেন সেই মারা গেছে, তো এই জন্য বলতেছে যে, আর বাকি অন্যান্য ক্ষেত্রে বলতেছে যে যদি আপিলকারী মারা যায়, বাকি অন্যান্য ক্ষেত্রে আপিলকারী মারা গেলে তবে মূল কথাটা হচ্ছে সেক্ষেত্রে অর্থদণ্ড থাকলে সেটা কি হবে না, অর্থদণ্ড থাকলে সেটা বাতিল হবে না, কারণ টাকা পয়সা ব্যক্তি মারা গেলেও, যেমন ধরেন যে কি হইল, ব্যক্তি দণ্ডিত হইছে, সে আপিল করে বসে আছে, তো সেক্ষেত্রে তার অর্থদণ্ড ছিল, তো এখন নর্মালি সে মারা গেলে তার আপিলটা বাতিল হওয়া যাওয়ার কথা, এখন ওই যে টাকা পয়সা আছে ওইটার জন্য ওইটুকু বাদ থাকবে, টাকা পয়সাটা দিতে কিন্তু তাকে হবে, তার মানে ওই যে জরিমানাটা ছাড়া অন্য ক্ষেত্রটা বাতিল হয়ে যাবে। তো এটাই হচ্ছে একদম সংক্ষেপে যদি আমরা বলি ফৌজদারি আপিল রিলেটেড, তাহলে খুব সহজে কিভাবে মনে রাখবেন। তো এইটা মনে রাখার মেইন জিনিসটা হচ্ছে যে দণ্ডিত হইলে তিনভাবে যাইতে হবে, খালাস হইলে একভাবে যাইতে হবে, দণ্ড বাড়াইতে হলে একভাবে যাইতে হবে। টোটাল এই পাঁচভাবে হায়ার অথরিটির কাছে আমরা যাইতে পারবো। আর হায়ার অথরিটি কি করতে পারবে, যাবতীয় কথাবার্তা শুনে যদি মনে হয় গ্রাউন্ড নাই, বেসলেস, তাহলে সেটাকে রিজেক্ট করে দিবে। আর যদি মনে হয় গ্রাউন্ড আছে, তাহলে দণ্ডিত হইলে কিছু করতে পারবে, যদি খালাস হয় কিছু করতে পারবে, অপর্যাপ্ত হলে কি করতে পারবে। 426 শাস্তির পরেও জামিন পাওয়া যাইতে পারে। এরপরে 431 যদি অভিযোগকারী বা যিনি আপিল করেছেন 417, 417 এর অধীনে যদি আপিলটা হয়, সেরকম ক্ষেত্রে আসামি মারা গেলে বাতিল হয়ে যাবে। আর অন্যান্য ক্ষেত্রে যেটা হয় যে আপিলকারী মারা গেলে আপনার আপিলটা বাতিল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।